নমস্কার, প্রণমামী জগৎজননীতে আপনাদের স্বাগত। শ্রীমা জীবনকে সংযত রাখার কথা খুব করে বলতেন। এ ব্যাপারে তিনি নারী পুরুষ উভয়কেই পরামর্শ দিতেন। আবার সংসারে প্রতিটি জিনিসকে তার যথাযোগ্য স্থানে সম্মান করার কথাও তিনি বলতেন। আসুন আজ শুনে নেব শ্রীমায়ের সেই অসাধারণ অজানা কাহিনী। শুনতে থাকুন পুরো আলোচনা। আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। এখানে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর দেরি না করে শ্রী শ্রীমা সারদা দেবীর চরণে প্রণাম জানিয়ে শুরু করছি। শ্রীমা নারী পুরুষ উভয়কেই সংযত জীবনের কথা বলে গিয়েছেন। প্রাপ্তবয়স্ক পুরুষের সঙ্গে ব্যবহার ও মেলামেশায় স্ত্রীলোককে ব্যবধান রক্ষা করে চলতে হয়, এমনকি মন্দ্র চরিত্রের স্ত্রীলোক থেকেও দূরে থাকতে হয়। অতি রূপবতী প্রথম বয়সে বিধবা এক শিষ্যাকে মা বলেছিলেন, দেখো যেন আমায় ডুবিও না, শিষ্যের পাপ গুরুকে ভুগতে হয়। কারো সঙ্গে মিশবে না, কোনো কিছুতেই থাকবে না, ঘড়ির কাঁটার মতো ইষ্টমন্ত্র জপ করবে। পুরুষজাতকে কখনো বিশ্বাস করো না, অপরের কথা কি নিজের বাপকেও না, ভাইকেও না, এমনকি স্বয়ং ভগবান যদি পুরুষরূপ ধারণ করে তোমার সামনে আসেন তাকেও বিশ্বাস করো না। আবার বিশেষ ক্ষেত্রে পুরুষ ভক্তকেও মা বলেছেন, মেয়ে মানুষকে কখনো বিশ্বাস করবে না, মেয়ে মানুষ সব করতে পারে। গৃহস্থ জীবনের সংযমের প্রসঙ্গে শ্রীমা শ্রীরামকৃষ্ণের কথা উদ্ধৃত করেছেন। ঠাকুর বলতেন, দু একটি ছেলে হওয়ার পরে সংযমে থাকতে হয়, ইন্দ্রিয় সংযম চাই। এই যে বিধবাদের এত ব্যবস্থা, সব ইন্দ্রিয় সংযমের জন্য। আবার অন্যত্র বলেছেন, ইংরেজরা নাকি বিষয় বুঝে ছেলের জন্ম দেয়, যে এই সম্পত্তি আছে এতে একটি হলে বেশ চলবে, এবং তাই হবার পর স্ত্রী পুরুষ দুজনে বেশ আলাদা আপন আপন কাজ নিয়ে থাকে। আর আমাদের জাতের গৃহস্থালির কাজে শ্রী মায়ের অসাধারণ নিপুণতা দেখা যেত। মা চাইতেন সংসারে যারা থাকবে তারা ছোট বড় প্রতিটি কাজ শ্রদ্ধা সহকারে করবে। তিনি নিজেও তাই করতেন। ঝাঁটাটিকে পর্যন্ত সম্মান করার শিক্ষা দিয়ে গিয়েছে। কোনো আত্মীয়া কাজের শেষে ঝাঁটাটিকে ছুঁড়ে ফেলে দিলেন। শ্রীমা তাকে বলেছিলেন, যাকে রাখো সেই রাখে, আবার ওটি দরকার হবে।
তাছাড়া এ সংসারে ওটিও তো একটি অঙ্গ, সেদিক দিয়েও ও তো একটা সম্মান আছে। যার যা সম্মান তাকে সেটুকু দিতে হয়, ঝাঁটাটিকেও মান্য করে রাখতে হয়। জয় মা সারদার জয়। নমস্কার। প্রণমামি জগৎজননীর পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।